Hundred percent pure original জাকরানার breeder K G N goat farm YouTube channel থেকে আপনাদের জন্য ফর সেলের জন্য অ্যাভেলেবেল আছে। একদম hundred percent pure quality jakrana male. K G N goat farm থেকে আজকে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া থেকে এসছেন মিস্টার নীলোৎপল ঘোষ। উনি আমাদের কাছ থেকে একটা জাকরানার ব্রিডার নিয়েছেন। তো আমাদের কাছে এখন জাকরানার ব্রিডার অ্যাভেলেবেল আছে ফর সেলের জন্য, একদম পিওর কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট। তো এই ব্রিডারটা উনি নিয়েছেন। একটু মুখটা তুলুন, এটা এটা দেখুন কোয়ালিটি দেখুন, দাঁতটা দেখো, দাঁড়া দেখুন দু দাঁতের ব্রিডার, হাইট লেন্থ দেখতে পাচ্ছেন, ফিফটি কেজি কাছাকাছি ওয়েট হবে, বয়স হচ্ছে দু দাঁত। তো এটা যাচ্ছে এখন হলদিয়াতে। এরকম কোয়ালিটির ব্রিডার যদি নিতে চান আমাদের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করুন।